साया जब से मिला तेरा साया भाया मुझे हर बार तू भाया लाया सपने हजार तू लाया ऐसे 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 ऐसे।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele। তো বন্ধুগণ, আজকের কথা বলবো এই মিষ্টি মেয়ে বৌদিকে নিয়ে।
তাই নাকি?
এ বৌদি, আস্তে আস্তে, অত তারা কিসের? আমি কি দেখতে চেয়েছি? ও দেখানোর জন্য একেবারে ছটপট করতেছে।
क्या तुम मुझसे प्यार करते हो?
সে নয় করবো ঠিক আছে, কিন্তু চোখটা কোথায় যাচ্ছে বারবার? তুমি কি ওই দেখিয়ে প্রেমে ফেলতে চাও নাকি?
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস?
তা তোমায় বলবে কেন? বৌদি হাঁটতে যায়, বলবে কেন? ও মা তাই?
হ্যাঁ।
বৌদির অনেক বড় হৃদয়, ওতে অনেক কিছু খাবে। এই তোরা কি জানিস নে বৌদির হৃদয়ে ছুরি মারলে ছুরি ভেঙে যাবে?
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
তা তুমি কখন দাও মা? নাকি সারাদিন পোঙা দুলিয়ে দিতেই পারো না?
পাগল তুঝে मैं কর দুঙ্গি।
তা নয় দিও, কিন্তু বলো তো বৌদি, তুমি দোকান থেকে কিনেছো কালো রঙের শাড়ি, বাট I doubt ওটা শাড়ি নাকি মুসারি? না বাবা না, তুমি যা জিনিস কোথায় কি করে নেবে?
ছেলেদেরকে বলছি, গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না।
এই কেন বৌদি, কি হয়েছে?
নিচ দিয়ে মেট্রো চলবে।
চলুক না, ভালো তো, তুমি সেই মেট্রোয় বসবে, আমি চালাবো।
সমঝ রে হো?
বাবা কি গন্ধ বৌদি, কি খেয়েছো গো? বেগুন ভাতে খেয়েছো, তাই তো বলি কেমন বেগুন বেগুন গন্ধ। থাক বৌদি, তোমাকে আর দেখাতে হবে না, আমি দেখতে পাচ্ছি তোমার অনেক বড় মন মন। বৌদি মাস্তির তো এখনো কিছু হয়নি, ওরাম করতেছো কেন? পিমড়ে ঢুকেছে? আরে বৌদি কি করছো? বল বিয়ারিং কেটে যাবে, হাঁটতে পারবি নি?
এই তুমি আমার বোনকে মারলে কেন?
বেশ করেছে, মারবে না এমনি সারাদিন যখনই দেখি দুলিয়েই যাচ্ছে। বৌদি আমাদের সেলিব্রিটি, ভিডিও বানায় ফাঁকে, স্বামী সংসার ছেড়ে দিয়ে বেলুন দোলাতে থাকে। ওরে ওরে কে কোথায় আছিস? বাঁচা বাঁচা বাঁচা, বৌদি মেরে ফেললো রে, বাঁচা বাঁচা, পুরো ঘুরতেছে রে, এই পুরো ঘুরতেছে, ওরে বাবারে, ওরে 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 বাবারে, ওরে। তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বা, কি করছো, একটা সাবস্ক্রাইব করে দাও না বা, দাও না। বাই।